বাংলার মাটিতে দাঁড়িয়ে আছে প্রকৃতির এক বিশাল ছায়াঘেরা সাম্রাজ্য, এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম বটগাছ। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে অবস্থিত এই শতবর্ষী পুরনো বটগাছ। এটি শুধু একটি গাছ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি এই রহস্যময় সবুজ ছায়ার জগতে। স্থানীয়রা বলে এই গাছের জন্ম কবে কেউ জানে না। শত শত বছর পুরনো এই বটগাছের শিকড়ের নিচে নাকি চাপা আছে এক অজানা কবর। কেউ বলে এখানে এক অলৌকিক শক্তিধর সাধকের আসন ছিল, যার আত্মা এখনও ঘোরে এই বটগাছের ছায়ার ভেতরে। রাতের গভীরে যখন চারপাশে নীরবতা নেমে আসে, তখন গাছের ডালপালা হাওয়া ছাড়াই দুলতে থাকে, আর শোনা যায় অদ্ভুত ফিসফিসানি শব্দ। অনেকে বলে এই শিকড়ের গোলকধাঁধায় একবার ঢুকে গেলে আর সহজে ফেরা যায় না। কেউ কেউ ফিরে এসেছে আতঙ্কে কাঁপতে কাঁপতে, আবার কেউ কখনো ফিরে আসেনি। আজকে আমরা এই রহস্যময় বটগাছটি ঘুরে দেখব এবং এই গাছের ইতিহাস সম্বন্ধে জানানোর চেষ্টা করব।
So what's up guys, SRK Rony Khan, welcome to another vlog video. তো রাইট now আমি আছি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে। আর আজকে দারুণ একটি জিনিস দেখাবো আপনাদের, খুবই রহস্যময় এবং পুরো এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ বটগাছ। আর এই যে মানে যেটি কিন্তু প্রায় 30 বিঘা জমির ওপরে অবস্থিত। আর এই যে দেখতে পাচ্ছেন বটগাছের ওপরে ছোটো ছোটো আসলে এগুলা কি টাঙানো আছে। আর এই যে আমরা এখন বটগাছের মানে এরিয়ার মধ্যে ঢুকবো এবং এই গাছটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই যে আর এটি হচ্ছে ঝিনাইদহ থেকে আপনার কালীগঞ্জ উপজেলা আসা লাগবে, কালীগঞ্জ থেকে বেথুলি গ্রাম। আর বেথুলি গ্রামের মধ্যে অবস্থিত এই এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম এই বটগাছ। আর এই যে আমরা ভেতরে প্রবেশ করছি এখন। এই যে এটি সম্ভবত টিকিট কাউন্টার, এটি এখন বন্ধ আছে। আর এই যে এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ। আর এই বটবৃক্ষটি এতটাই বৃহৎ, মানে এটির কোনো আগা মাথা গোড়া কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। আর পুরা 30 বিঘা জমির ওপরে বিস্তৃত এই বটগাছটি। আর এই বটগাছটি কিন্তু নানা রকম রহস্যে ভরপুর। আর এই রহস্যগুলো উদ্ঘাটন করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আর এখানকার স্থানীয় অনেক লোকে বলে রাত্রে এখানে কেউ প্রবেশ করলে নাকি আর কেউ ফিরে যেতে পারে না, এবং অনেক রকম ভৌতিক রহস্য এবং অনেক কিছু লোকমুখে আমরা শুনতে পাই। এ সবগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর আমরা কিন্তু এই বটগাছের মধ্যে প্রবেশ করে ফেলছি আর কি, বটবৃক্ষের এই বাগানের মধ্যে। আর দেখুন আসলে যে কতগুলা গোড়া, এই যে বটগাছের গোড়া, এই যে, এবং মানে যতদূর চোখ যায় এখন আমাদের হাঁটতে হবে 30 বিঘা, মানে কল্পনা করছেন গাইজ কত দূর, 30 বিঘা জমির উপরে বিস্তৃত বটগাছ। আর যেটি কিন্তু শুধু বাংলাদেশ বা ভারত বলেন বা অন্যান্য পাকিস্তান এসব দেশের মধ্যে বৃহত্তম না, পুরো এশিয়া মহাদেশের মধ্যে সর্বোত্তম বড় বটবৃক্ষ হচ্ছে আপনার ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায়। আর আমরা সেই কালীগঞ্জে এখন আছি। এই যে এটি সম্ভবত বটগাছের গোড়া, এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটিও গোড়া। এভাবে আমরা যতদূর যাবো না কেন শুধু বটগাছের গোড়ার দিক দেখতে পাবো। আর মূলত এই বটগাছের মূল গোড়া কোনটি এটি কিন্তু কেউ বলতে পারবে না। আর আমরা এখন ভেতরে যাব এবং সবকিছু দেখানোর চেষ্টা করবো আর কি। গাইজ, এখন আমরা দাঁড়িয়ে আছি বটবৃক্ষের একেবারে গভীরে, এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে চারিকোলে বটগাছ আর কি। আর এখান থেকে যতদূর চোখ যায় ততদূর বটগাছ। আর এখানে এসে আমরা মনে হচ্ছে যে গভীর এক কোনো বটগাছের জঙ্গলে ঢুকে পড়েছে, চারিকোলে জঙ্গল। আর এই জঙ্গলটি কিন্তু পুরা বটগাছ দিয়ে পরিপূর্ণ আর কি। এই যে দেখুন, মানে এর কোনো একটা নির্দিষ্ট গোড়া খুঁজে পাওয়া যায় না যে যেখানে আসলে বলা যায় যে বটগাছটি এখান থেকে হয়েছিল। এটির আসলে কোনো গোড়া মাথা কিছুই নাই, যেখানে যায় সেখানে দেখে মনে হচ্ছে এটি একটি গোড়া, এবং এখানে মানে যতদূর চোখে সব জায়গায় এরকম গাছের গোড়া মনে হয়। আর সব থেকে অবাক করা ব্যাপার হচ্ছে কি, এখানে আসার পরে কিন্তু গায়ের মধ্যে একটা নীরবতা বা গা থমথমে মতো পরিবেশ, মানে এটা এখানে না আসলে আপনারা ফিল করতে পারবেন না। আসলে একটু রহস্যজনক মতো মনে হচ্ছে, মানে খুবই নীরব এবং গা থমথমে মতো পরিবেশ। আর এই জায়গাগুলো দেখুন আসলে কতটা ভয়ঙ্কর, পুরানো বটগাছের ডালপালা ভেঙে এখানে পড়ে আছে আর কি। দেখুন, মানে দেখে আসলে একবারে ভয় লেগে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আর এই যে বটগাছগুলো দেখুন, আর বিশাল বিশাল গাছ, কিন্তু গাছের ডালগুলো এখানে ভেঙে পড়ে আছে। আমি এখন উপরে উঠে আর কি। এই যে গাইস দেখুন। আর গাইস অনেকে বলে নাকি এই বটগাছের মধ্যে একটি গর্ত আছে আর কি, মানে যেটি অদৃশ্য গর্ত, যেটি কিন্তু যে কেউ চোখে দেখতে পায় না। আর এই গর্তের মধ্যে যে একবার প্রবেশ করে সে কিন্তু একেবারে অদৃশ্য হয়ে যায়, সে কিন্তু আর পরবর্তীতে ফিরে আসতে পারে না, এরকম একটি ব্যাপার আর কি। আর এই যে দেখুন, মানে আর সব থেকে এখানে এসে কিন্তু আমার গা অটোমেটিক থমথম করছে, খুবই খারাপ একটি অবস্থা। এটি আসলে আমার শরীরের মধ্যে কীরকম হচ্ছে এটি আপনাদের মানে বলে প্রকাশ করা সম্ভব না আর কি। আমি তারপর সব কিছু দেখানোর চেষ্টা করছি আসলে। আর বটগাছগুলো দেখুন চারিকোলে কি একটা অবস্থা, মানে শিকড়ে পরিপূর্ণ। এই যে ওখানে বটগাছ, এখানে চারিকোলে। আর দেখুন যে কি বিশাল বটগাছ।
বটগাছের ভেতরে ঘুরতে ঘুরতে হঠাৎ শীতল বাতাসে শরীর ঠান্ডা হয়ে গেল, আর সাথে সাথে গায়ে কাঁটা দিয়ে উঠল। দূরে কোথা থেকে ভেসে আসছিল অস্পষ্ট ফিসফিসানি গায়েবী গান। এখানে কোনো মানুষ ছিল না, তাও একাই বটগাছের ভেতর থেকে গায়েবী গান হচ্ছিল। ক্যামেরায় রেকর্ড হওয়া এই রহস্যময় গায়েবী গানটি শুনুন।
গাইস, বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু বটবৃক্ষের একবার গভীর জঙ্গলে, একেবারে মাঝের অবস্থানে, যেখানে কিন্তু জঙ্গল আরও ঘন হয়েছে, আরও গা থমথমে পরিবেশ এবং খুবই রহস্য এবং খুবই ভয়ঙ্কর একটি জায়গা। আর আপনাদের একটি প্রশ্ন করতে চাই, আসলে আপনারা দিনের বেলায় এখানে একা একা আসার সাহস রাখেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি আসলে এটি কতটা ভয়ঙ্কর, একবার ভাবুন, মানে এখান থেকে কি একটা পরিবেশ। আর দেখুন সোজা লাইন বাই লাইন চলে গেছে আপনার এই বটবৃক্ষ। আর মানে এখানে দেখলে ভয় লাগে এরকম একটি অবস্থা। আসলে আমরা অনেকে ভেতরে ঢুকছি তো এজন্য আমাদের সাহস আছে, কিন্তু গায়ের মধ্যে যে থমথমে এটা সবাই আমরা অনুভব করতে পারছি। আর যাই হোক, যেহেতু আমরা অনেকে আছি, এখন আমরা ভেতরে যাব এবং সব কিছু ঘুরবো। আর দেখুন আসলে জায়গাটা অনেকটা ভয়ঙ্কর এবং খুবই রহস্যজনক। আর এরপরও রাতে কিন্তু অদ্ভুত সব কর্মকাণ্ড ঘটে, এগুলা কিন্তু আমার ভিডিওর সামনে সরাসরি বলার সাহস আমার মধ্যে নাই। আসলে এগুলা যদি আমি অবশ্যই পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব। আর যতদূর যায় না কেন ততদূরই বটগাছ, বটগাছের তো কোনো শেষ মাথা খুঁজে পাওয়া যায় না। আর এই যে বটগাছের সুর, আর সবথেকে অবাক করা ব্যাপার হচ্ছে এরকম এই ছোটো ছোটো সুরগুলো কিন্তু মাটিতে পড়ে, এবং এই মাটিতে পড়ার পরে এই যে দেখতে পাচ্ছেন চিকন চিকন সুর, এই সুরগুলোই কিন্তু বিশাল আকার ধারণ করে এবং পরবর্তীতে এই গাছের আর গোড়া খুঁজে পাওয়া যায় না, এবং এই গাছটি এভাবে কিন্তু বিস্তার লাভ করতে থাকছে। আর এই বট গাছটি কিন্তু পুরো এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বড়। এটি গাছ কল্পনা করুন যে এটি আমাদের বাংলাদেশের মধ্যে অবস্থিত। আর নানা রকম রহস্যে ভরপুর কিন্তু এই বটগাছ। দেখুন যে আমরা যতদূর যাই ততদূরই বটগাছের কোনো শেষ মাথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এটি কিন্তু আসলে আমাকে খুবই অবাক করছে। কিন্তু আপনারা চাইলে দিনের বেলায় আসতে পারেন, কারণ এটি যেহেতু এখন পর্যটন স্পট, অনেকে ঘুরতে আসে, দেখে, এবং দিনের বেলা অনেক মানুষই থাকে, এজন্য দিনের বেলায় তেমন কোনো একটা সমস্যা হয় না। কিন্তু আমি আপনাদের মাঝে আরও একটি প্রশ্ন করতে চাই, আসলে রাতের বেলায় কি কেউ এখানে একা আসার সাহস রাখেন? এটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মনে হয় না কারোর পক্ষে এখানে রাত্রে একা একবার এসে ঘুরে যাওয়া পসিবল, কারণ এই জায়গাটা দিনের বেলায় আপনি একা আসতে পারবেন না, এরকম ভয়ঙ্কর। আর এই যে এগুলো কিন্তু সবই বটগাছ আর কি।
গাইস, এই সেই বেথুলি এবং এই সেই রহস্যময় বটবৃক্ষ, যেটি দেখার জন্য কিন্তু মানুষ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে আর কি। আর এখানে আসার পরে কিন্তু এই যে গাছের উপরে ঝুলানো ইট এবং আরও অনেক কিছু ঝুলানো থাকে, এগুলো কিন্তু দেখতে পাবেন, যেগুলো কিন্তু আরও মানে গা থমথমে পরিবেশ সৃষ্টি করবে এবং আপনার মনে ভয় লাগিয়ে দেবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি এই সম্পূর্ণ বটবৃক্ষ চারিপাশে ঘুরলাম এবং সব কিছু দেখানোর চেষ্টা করছি, এখানকার ইতিহাস, ঐতিহ্য এবং এখানকার যে রহস্য ছিল এগুলো সব কিছু জানানোর চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।